হ্যালো বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু উৎসব আছে যা একদম অন্যরকম। কেউ রাস্তায় বিশাল ভাস্কর্যের সামনে নাচে, কেউ নগ্ন হয়ে মন্দিরে ভিড় জমায়, আবার কেউ যৌনতার প্রতীকী আচরণে সম্প্রদায়কে আশীর্বাদ করে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের পাঁচটি সবচেয়ে অদ্ভুত যৌন রীতি ও উৎসব, যেগুলো দেখতে হাসি, শখ আর রহস্যময়তার এক দারুণ মিশ্রণ। ভিডিও শুরু করার আগে Chayajaal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার চিহ্ন টিপে রাখুন, যাতে এই ধরনের মজার ও অদ্ভুত ভিডিও মিস না করেন। জাপানের কাওয়াসাকি শহরের বসন্তে অনুষ্ঠিত হয় কানামারা মাতসুরি, যাকে আয়রন পেনিস ফেস্টিভ্যাল নামে চেনে। সড়কগুলো ভিড় আর রঙে মুখরিত, বিশাল চকচকে এবং রঙিন পেনিসের ভাস্কর্য নিয়ে র্যালি চলে, যেখানে মানুষ হাসে, ছবি তোলে এবং অবাক হয়ে তাকিয়ে থাকে। এই উৎসব মূলত যৌন স্বাস্থ্য, সুস্বাস্থ্য এবং আনন্দ উদযাপন করার জন্য। লোকেরা বিশ্বাস করে এই ভাস্কর্যের সামনে প্রার্থনা করলে সৌভাগ্য আসে। আপনি যদি ছবিতে চোখ বুলান, দেখতে পাবেন রঙিন পোশাক, ভিড়, হাসি আর বিস্ময়ের এক অনন্য মিশ্রণ। একদম অদ্ভুত এবং চোখে ধরে রাখার মতো অভিজ্ঞতা। ভারতের khajuraho, এটি তার শত শত বছরের পুরনো ভাস্কর্যের জন্য বিখ্যাত। প্রতি বছর এখানে erotic dance and music festival অনুষ্ঠিত হয়। প্রচুর মানুষ আসে, নাচে, সঙ্গীত উপভোগ করে এবং শিল্পকলার মাধ্যমে যৌনতার রহস্যময়তাকে উপলব্ধি করে। প্রত্যেক ভাস্কর্য নিজেই একটি গল্প বলে, কেমন প্রেম, কেমন আকর্ষণ, আর কখনো কখনো হাস্যকর দৃশ্য। এটি শুধু চোখ ধাঁধানো নয়, শিক্ষামূলকও। দর্শকরা বুঝতে পারে কিভাবে মানুষ শতাব্দী আগে যৌনতা, প্রেম এবং আনন্দ উদযাপন করত। শুধু তাই নয়, নাচ আর সঙ্গীতের সঙ্গে মানুষ অভিব্যক্তি, সব মিলে এক রঙিন এবং রহস্যময় দৃশ্য। থাইল্যান্ডের কিছু গ্রামে একটি ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। শহর জুড়ে বিশাল কাঠের বা পাথরের লিঙ্গ প্রতিমা নিয়ে উৎসব শুরু হয়। মানুষ নাচে, গান করে এবং বিশ্বাস করে এটি সৌভাগ্য ও উর্বরতার প্রতীক। পর্যটকরা ছবিতে, ভিডিওতে এই অদ্ভুত দৃশ্য দেখে এবং অবাক হয়। একদম রঙিন লাল, সোনালী, সবুজ রঙের পোশাক, আনন্দিত মুখ, খোলা হাসি এবং অদ্ভুত প্রতীক। এটি একদিকে রহস্যময়, অন্যদিকে হাস্যকর। দর্শক একসাথে মজা আর বিস্ময় অনুভব করে। ব্রাজিলের রিও দে জানেরোর একটি কার্নিভাল বিশ্বের সবচেয়ে উন্মুক্ত, রঙিন এবং সাহসী উৎসবগুলোর মধ্যে এটি একটি। নারীরা রঙিন এবং ছোট পোশাকে সাম্বা নাচে, পুরুষরা ঢোলের তালে তালে তাল মিলিয়ে মেতে। রাস্তা, সঙ্গীত, আলো সব মিলে যেন এক অন্যরকম দুনিয়া। দর্শকরা শুধু খুশি হয় না, অবাকও হয় কিভাবে মানুষ এত খোলা মনে, এত ছোট পোশাকে আনন্দ উদযাপন করে। এটি হাসি, রং, নাচ এবং অদ্ভুত যৌনতার এক অসাধারণ মিশ্রণ।
আফ্রিকার কিছু উপজাতি সম্প্রদায়ে অনুষ্ঠিত হয় উর্বরতার উৎসব, যা যৌনতার প্রতীকী আচরণ এবং নাচের মাধ্যমে উদযাপিত হয়। গ্রাম জুড়ে মানুষেরা অংশ নেয়, খেলা করে, গান করে, আর সম্প্রদায়ের সমস্ত সদস্য একসাথে আনন্দ উপভোগ করে। এটি শুধু এক ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠান নয়, বরং এটি প্রাচীন বিশ্বাস ও সাংস্কৃতিক অভিজ্ঞতা, যা দেখলে দর্শক অবাক ও মুগ্ধ হয়। রঙিন পোশাক, উচ্ছ্বাসিত মানুষ, নাচ আর খেলার দৃশ্য একে সত্যি অদ্ভুত, রহস্যময় ও আনন্দময় করে তোলে। বন্ধুরা, এই পাঁচটি অদ্ভুত যৌন রীতি ও উৎসবের মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে অদ্ভুত ও মজার লাগলো কমেন্টে লিখে জানান। এমন আরও অদ্ভুত, রহস্যময় এবং মজার ভিডিও পেতে চাইলে এখনই Chayajaal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।